তিরমিজি শরীফের হাদিস 2305 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মাইয়ামালু বিহিন্না। কে আছে আমার এই কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকে শিখাইয়া দিবা, তারাও আমল করবে। সাহাবী আবু হুরায়রা বললেন, ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আছি, আমি আপনার এই কথা নিজে গ্রহণ করব, আমল করব, অন্যকে শিখিয়ে দিব। তো এই হাদিস বলার আগে নবী কি বললেন? কে আছো আমার এই কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকে শিখিয়ে দিবা, তারাও যেন আমল করে। তো আমি এখন আপনাদের সামনে যে হাদিসটা শোনাবো আপনাদেরকে, আপনারা তো বলতে হবে, এই হাদিস শোনার পর আপনারও আমল করতে হবে, অন্যকে শিখিয়ে দিতে হবে যেন তারাও আমল করে। কি রাজি আছেন আপনারা? কারণ এই হাদিস শোনার শর্ত এটা যে আপনি শুনবেন, মানবেন, অন্যকে শোনাবেন। ফাখযা বিয়াদি, আবু হুরায়রা বলেন, নবী আমার হাত ধরলেন, ধরার পর আদ্দা খমসা, গুনে গুনে আমারে পাঁচটা জিনিস শিখিয়ে দিলেন। এক নাম্বার, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। আবু হুরায়রা, হারাম কাজ থেকে বাঁচো, নিষিদ্ধ কাজ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো, হারাম কথা থেকে বাঁচো, হারাম শ্রবণ করা থেকে বাঁচো, হারাম খাদ্য পেটে ঢুকানো থেকে বাঁচো, হারাম মজলিস থেকে বাঁচো, হারাম পোশাক পরিধান করা থেকে বাঁচো, টোটাল হারাম থেকে বাঁচো। মানুষ তোমাকে চিনুক বা না চিনুক, তাকুন আবাদান নাস, তুমি মানুষের মাঝে সবচাইতে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ ওলি বলে গণ্য হবে, শ্রেষ্ঠ ওলি। দেখেন আপনাদের এই এলাকায় অনেক মানুষ আছে এমন, যে মানুষটারে আপনারা অত পাত্তা দেন না, হ্যাঁ তো পাত্তা দেন না, বা কোনো দরবার যদি হয় আপনাদের এলাকায়, কোনো মিটিং হয়, ওই বেচারাও বসে আইসা হয়তো কোনা কানায়, মিটিংয়ের মধ্যে তো তার কথা বলার কোনো চান্স নাই। যদি একটা বলো, সাথে সাথে সবাই কয়, এই তুই কথা বলিস না, থাম, মানে হের অতটা দাম নাই। কিন্তু এই লোকটা যদি হারাম না খায়, এই লোকটা হারাম পরে না, হারাম পোশাক পরে না, হারাম খাবার খায় না, সে দুনিয়াতে কম কামাই করে, পুরাটাই হালাল। আপনারা যদিও তারে দাম দেন না, যদিও তার কোনো মূল্য আপনাদের কাছে নাই, কিন্তু সে যে সমস্ত হারাম থেকে বাঁচে, আপনাদের এলাকাবাসী তাকে চিনেন বা না চিনেন, আল্লাহর খাতায় এই এলাকার সবচেয়ে শ্রেষ্ঠ আবেদ বলে গণ্য হয়েছে।
হাদিসে আসছে যে এই জাতীয় লোকগুলো এমন, এরা হারিয়ে থাকলে এলাকার বাসী খোঁজে না এদেরকে, নাই 5-6 দিন নাই তো নাই কি হয়েছে, আরে কি হ্যাঁ কি এলাকার, মানে ওরকম কোনো পাত্তা নাই, দাম নাই, তার কথা বললে গ্রহণ করা হয় না।
এমন বোঝে না এদেরকে, কি এলাকার দাম নাই, করা হয় না।
আমির সাহেব তার কথা অতটা গণ্য করে না, যদি বলে আমির সাহেব এটা করেন, তুমি আপনি কথা বললেন, অন্যরা বলে না, এরকম।
আমির সাহেব এরকম।
তো এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হারাম থেকে বাঁচো।
থেকে বাঁচো।
আপনাদের এখানে যারা আছেন বিশ্বাস করেন, শুধু একটু গুণ যদি অর্জন হয় যে আমি হারাম খাবো না, আমি হারাম পরিধান করব না, আমি পোশাক আদি কম পরবো হালাল পরবো, আমি কম খাবো হালাল খাবো, আমি কম কথা বলবো ভালো কথা বলবো, না পারলে চুপ থাকবো, আমি কানে যদি কখনো শুনি কোরআন হাদিস শুনবো, আমি গান বাদ্য শুনবো না, অশ্লীলতা আমি শুনবো না, কেউ মিথ্যা বললে আমি সেখানে কান পাতবো না, কে গীবত করলে আমি সেখানে বসবো না।
আমি হারাম খাবো না, পরিধান করব না, হালাল করবো, হালাল খাবো, কথা বলবো, পারলে চুপ থাকবো। শুনি কোরআন হাদিস শুনবো, শুনবো না,
এই হারাম থেকে যদি বাঁচেন, বিশ্বাস করেন
বাঁচেন, বিশ্বাস করেন
আপনারে মানুষ না চিনলেও তাকুন আবাদান নাস, নবী বলেন তুমি আল্লাহর শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ এবাদত গুজার বান্দা হিসাবে তুমি আল্লাহর কাছে বিবেচিত হয়ে যাবা।
তুমি
এ হলো এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার,
দুই নাম্বার,
ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস।
নাস,
আল্লাহ তোমার জীবনে যা ফয়সালা করেছেন, যা বরাদ্দ করে রেখেছেন, এটাতে তুমি সন্তুষ্ট থাকো।
সন্তুষ্ট থাকো,
মানুষের মধ্যে মনের দিক থেকে তুমি সবচাইতে স্বনির্ভর বান্দা হয়ে যাবা, সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা।
হয়ে যাবা।
আপনি ব্যবসা বাণিজ্য করেন, আজকে লাভ হয়েছে 10 টাকা, আলহামদুলিল্লাহ, আজকে 1000, আলহামদুলিল্লাহ, আজকে 2000, আলহামদুলিল্লাহ, আজকে কয় 20,000, আলহামদুলিল্লাহ, আজকে কয় সমান সমান, আলহামদুলিল্লাহ, আজকে লাভ হইছে, আজকে একটু লস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
বাণিজ্য করেন, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ, আজকে আলহামদুলিল্লাহ, আজকে 2000 আলহামদুলিল্লাহ, আজকে 20,000 আলহামদুলিল্লাহ, আজকে সমান সমান আলহামদুলিল্লাহ, হয়েছে, লস হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এলাকাবাসী কয় তুমি লাভ হইল আলহামদুলিল্লাহ বলো, সমান সমানেও আলহামদুলিল্লাহ, লস খাইলেও আলহামদুলিল্লাহ, রহস্য কি?
বলো আলহামদুলিল্লাহ, রহস্য কি?
ওই ব্যক্তি জবাব দেয়, আমি প্রতিদিন চেষ্টা করি, চেষ্টার ফলাফল আল্লাহ কখনো 10 টাকা, কখনো 1000, কখনো 2000, কখনো 20,000, কখনো সমান, কখনো লসও খাই, চেষ্টা কমতি নাই আমার।
দেয়, চেষ্টা করি, 1000, 2000, চেষ্টা কমতি নাই আমার।
কিন্তু নবী বলছে তোমার ভাগ্যে আল্লাহ যা ফয়সালা করেছেন এটাতে তুমি খুশি থাকো।
খুশি থাকো, খুশি আমি, খুশি।
10-এও খুশি আমি, 1000-এও খুশি। নবী বলেন এই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ তো তুমি, কারণ তোমার কোনো অভিযোগ নাই,
অভিযোগ নাই,
তুমি ধনী মানুষ।
ধনী মানুষ।
3 নাম্বার, ও আহসিন ইলা জারিক, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তাকুন মুমিনা, খাঁটি মুমিন হবা।
জারি, মুমিন হবা,
প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা।
মুমিন হবা।
প্রতিবেশীর চেয়ে আপন
যে আপন
আপন ভাই আছে, প্রতিবেশী তারা তো আপন, তার চেয়ে আপন আপন ভাই। তো আপন ভাইও একসময় ভাই থাকলেও প্রতিবেশীর মতো হয়ে যায়। কিভাবে?
কিভাবে?
বড় পরিবারের কারণে মা বাবা আলাদা করে দিচ্ছে।
কারণে আলাদা করে দিচ্ছে।
এখন ভাইয়েরা পর্দা পুশিদা রক্ষা করার জন্য আলাদা থাকে।
আলাদা থাকে,
সমস্যা কি আলাদা থাকলে?
আলাদা থাকলে আপনার ভাই তো আলাদা হয়ে গেছে,
আপনারা ভাই তো, নাকি ভাই আলাদা হয়ে গেছে? মানে ভাইয়ের সম্পর্ক কি আলাদা হয়ে গেছে?
আলাদা হয়ে গেছে।
পর্দা বা ইসলাম রক্ষা করার জন্য আলাদা হয়েছে, বড় ফ্যামিলি হয়ে গেছে।
করার জন্য আলাদা হয়েছে, ফ্যামিলি হয়ে গেছে।
আলাদা হওয়ার পর আপনি 10 বছর আর হের খোঁজ নেন না, হের বাসায় সেমাই পাঠান না, তার বাসায় আপনি ঈদের দিন এক বাটি গোস্ত পাঠাইলেন না।
10 বছর আর খোঁজ নেন না, সেমাই পাঠান না, পাঠাইলেন না।
অথচ আপনি আপনার আত্মীয় স্বজন অন্য আছে অনেক, শ্বশুর বাড়ির 5 জন 10 জন লোকরে দাওয়াত করে খাওয়াইছেন, কিন্তু আপনার আপন ভাইয়ের ঘরে এক বাটি গোস্ত পাঠাবেন, এটা আপনার মন চায় নাই গত 10 বছর।
করে খাওয়াইছেন। এক বাটি পাঠাবেন, চায় নাই গত 10 বছর।
এই যে কামটা আপনি করলেন,
করলেন,
আপনি যাদের সাথে চাকরি করেন তাদেরকে ঈদের দিন দাওয়াত দিয়ে বাসায় বসায় খাওয়াইলেন, আপনার আপন ভাইয়ের কথা কি একটু মনে পড়ল না আপনার?
খাওয়াইলেন, মনে পড়লো না আপনার?
মানুষ কি আজীব হয়ে যায় দিন দিন? মানুষ তার ভাই আলাদা ঘরে থাকে তো বাস থাকার অর্থ কি এই যে আর সালাম দিবেন না?
সালাম দিবেন না।
শুধু কি তাই?
কি তাই?
আব্বা আর কাকা, কি বললাম? আব্বা আর কাকা, আমি হলাম সন্তান।
সন্তান
আব্বা আর কাকা কথা বলে না বলে আমিও কাকারে সালাম দেই না, কারণ আমার আব্বা কাকার সাথে কথা বলে না, তাই আমিও কাকারে সালাম দেই না।
সালাম দেই না।
বাবা আর কাকা কথা বলে না, তারা ভাই ভাই অভিমানে মান অভিমান, কিছুদিন পর আবার ঠিক হবে। আপনি ভাতিজা কেন সালাম দিবেন না?
সালাম দিবেন না।
সমাজ ব্যবস্থা কি আজীব পরিস্থিতির দিকে যাচ্ছে।
দিকে যাচ্ছে,
বাবা আর চাচা কথা বলে না, এই জন্য ভাতিজা চাচারে সালাম দেয় না।
সালাম দেয় না।
শুধু কি তাই?
কি তাই?
কাকা ব্যাগ নিয়ে বাড়িতে আসতেছে, ভাতিজা কাকার ব্যাগটা হাতে নেয় না। কেন? আমার আব্বার সাথে কাকা কথা বলে না, তাই আমি কাকার ব্যাগ হাতে নিব না।
হাতে নিব না।
আপনি এটা কিভাবে পারলেন?
কিভাবে পারলেন?
এটা কিভাবে পারলেন?
কিভাবে পারলেন?
এই কাজটা আপনার দ্বারাতে কিভাবে সম্ভব হলো?
সম্ভব হলো।
এই জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা এমন একটা বিষয়।
রক্ষা করা বিষয়।
আল্লাহ যখন সৃষ্টি, সব সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর কামাতির রাহিম, রক্তের সম্পর্ক দাঁড়িয়ে গেছে।
সৃষ্টি করলেন, দাঁড়িয়ে গেছে।
দাঁড়ানোর পর বলল, হাদা মাকামুল আইদি বিকা,
বিকা
আল্লাহ আপনার কাছে অভিযোগ করার জন্য দাঁড়িয়েছে, আর একটা বিষয় আপনার কাছে আশ্রয় চাই।
দাঁড়িয়েছে, আশ্রয় চাই।
সেটা কি? মিন কাতিআতির রাহিম, আল্লাহ যারা আমাকে ছিন্ন করে, আমারা যে আপনি বানাইলেন, রক্তের সম্পর্ক, এই সম্পর্কটা আল্লাহর কাছে অভিযোগ করে।
রাহিম, অভিযোগ করে, বর্ণনা,
সহিহ বুখারীর বর্ণনা, ওই সম্পর্ক আল্লাহর কাছে অভিযোগ করে, আল্লাহ আপনি আমারে বানাইলেন না, আমারে তো অনেকে রক্ষা করে না।
রক্ষা করে না।
তো আল্লাহ ওই সম্পর্ককে বলছে, আমা তারদাইনা, তুমি কি এতে সন্তুষ্ট না?
তারদাইনা, সন্তুষ্ট না,
আন আসিলা মান ওয়াসালাক ওয়া আকতা মান কাতাক, তোমাকে যে ছিন্ন করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করব,
ছিন্ন করব,
তোমাকে যে রক্ষা করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক রক্ষা করব।
রক্ষা করব।
হ্যাঁ? সম্পর্ক আল্লাহর কাছে অভিযোগ করছে যে আমাকে তো ছিন্ন করে, আমাকে রক্ষা করে।
ছিন্ন করে
তো আল্লাহ বললেন, তুমি কি এতে সন্তুষ্ট না?
আল্লাহ বললেন,
আন আসিলা মান ওয়াসালাক ওয়া আকতা মান কাতাক, তোমার সাথে যে সম্পর্ক রাখবে আমি তার সাথে সম্পর্ক রাখবো, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করব।
সম্পর্ক রাখবো, ছিন্ন করব।
এখানে বলছিলাম আত্মীয়তার সম্পর্ক, এটা তো অনেক জরুরি বিষয়।
জরুরি বিষয়, প্রতিবেশীর হক, ইলা জারিক মুমিনা,
আরেকটা প্রতিবেশীর হক, বা আহসিন ইলা জারিক তাকুন মুমিনা, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হবা।
ইমানদার হবা।
আপনার প্রতিবেশীর মধ্যে মুসলমান আছে, হিন্দু আছে।
মুসলমান আছে, হিন্দু আছে,
কারো প্রতিবেশী যদি হিন্দু হয়, সেক্ষেত্রে মাসালা হলো হিন্দু অসুস্থ হয়ে গেছে, তাকে হসপিটালে নেওয়ার মতো হিন্দুদের মধ্যে কেউ নাই, এখন মুসলমানের উপর দায়িত্ব কর্তব্য ওই হিন্দুকে হসপিটালে নিতে হবে, কারণ সে 5-6 দিন ঘরে পড়া, তাকে নেওয়ার মতো আপনার ওই হিন্দুদের মধ্যে কেউ ছিল না বা নাই, বা একটা দুইটা বাড়ি, হিন্দু বাড়ি কটা, একটা বা দুইটা, তো সেই হিসাবে তাদের মানুষও কম।
হিন্দু হয়, মাসালা হলো অসুস্থ হয়ে গেছে, ঘরে পড়া একটা বা দুইটা, মানুষও কম।
ইতিমধ্যে একটা হিন্দু ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হওয়ার পর তাকে এখন হসপিটালে নিবে এরকম কেউ নাই।
অসুস্থ হয়ে গেছে, কেউ নাই।
হিন্দু ব্যক্তির বউ আপনার না পাইরা এক মুসলমানের কাছে এসে বলল যে আমার স্বামী তো অসুস্থ, 7 দিন 6 দিন 5 দিন, তাকে হসপিটালে নিব যে এরকম কেউ নাই।
ব্যক্তির বউ আপনার 5 দিন কেউ নাই,
মুসলমানের উপর দায়িত্ব কর্তব্য হয়ে যায়, তখন ওই হিন্দু প্রতিবেশীকেও হসপিটালে নিয়ে যায়।
হয়ে যায়, হসপিটালে নিয়ে।
কথাটা বুঝে আসছে সবার?
সবার
যদি তাদের কেউ না থাকে তখন আমাদের উপরেও দায়িত্ব কর্তব্য এসে যায়।
এসে যায়,
ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয়।
শিক্ষা দেয়।
তো যাই হোক, প্রথম কথা হলো এখানে আপন ভাই যেটা বললাম, সে হলো আপনার সবচেয়ে কাছের।
যেটা বললাম,
তা আপন ভাই একসময় আলাদা হয়ে যায়।
আলাদা হয়ে যায়।
আলাদা হওয়ার অর্থ এই না যে সে আপনার ভাই না।
সে আপনার ভাই না, হয়েছে কেন?
হ্যাঁ, আলাদা হয়েছে কেন? ফ্যামিলি বড়, পরিবার বড়, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, চাচাতো ভাই বোন, তারা পর্দা করতে হয়, এই জন্য এখন আলাদা।
ফ্যামিলি বড়, পরিবার বড়, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, করতে হয়, আলাদা।
তো আলাদা হওয়ার অর্থ এই না যে আপনি ভাইকে ভুলে গেছেন, না, এটা না। আপনি ঢাকা থাকেন, বিদেশ থাকেন, যেখানে থাকেন, আপনার ভাইয়ের খোঁজখবর আপনার রাখতে হবে।
যেখানে থাকেন
আপনার বিবিকে বলতে হবে, তুমি কি রান্না করছো?
রাখতে হবে।
ভালো রান্না করছি, যে আজকে তো সেমাই রান্না করছি, বিরিয়ানি পোলাও রান্না করছি, আজকে মুরগির রোস্ট করছি, ভাইয়ের বাসায় পাঠাও, বাটি দিয়ে ভাইয়ের বাসায় পাঠাও।
রান্না করছি, আজকে তো সেমাই রান্না করছি, রান্না করছি, ভাইয়ের বাসায় পাঠাও, বাটি দিয়ে ভাইয়ের বাসায় পাঠাও।
এটা আপনি আপনার বিবিকে বলতে হবে।
বিবিকে বলতে হবে।
আহসিন ইলা জারিক, তুমি প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা।
মুমিন হবা।
4 নাম্বার, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা।
মুসলিমা, মুসলমান হয়ে যাবা।
রাস্তায় হাঁটতেছেন, পায়ের নিচে আপনার ইটের টুকরো একটা আপনার পায়ের নিচে লাগছে, ব্যথা পাবো কিনা?
রাস্তায় হাঁটতেছেন, ব্যথা পাবো কিনা,
একটা কলার সিলকায় আপনার পা লেগে আপনি পিছলে পড়ে গেছেন।
পড়ে গেছেন।
এখন আপনি চিন্তা করলেন আমি পড়লাম, আরো কয়েকজন আসুক, ওরাও পড়ুক, এটা আপনি মুসলমানের পরিচয় দিলেন না।
পরিচয় দিলেন না।
ইটের টুকরা আপনার পায়ের কোনায় লাগার পর আপনি চিন্তা করলেন আমার পায়ে লাগছে, আরো কয়েকজনের লাগুক, এটা মুসলমানের পরিচয় না।
পায়ে লাগছে, কয়েকজনের লাগুক,
সহিহ বুখারীর বর্ণনা।
বর্ণনা।
আপনি যদি এই চিন্তা করে ইটের টুকরা, ইটের কণা, কলার সিলকা অথবা সুই অথবা কাঁটা রাস্তা থেকে সরিয়ে দেন, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের সব গুনাহ মাফ।
অথবা কাটা সব গুনাহ মাফ।
তাহলে মুসলমানের পরিচয় হবে সেটা, আমার পায়ে ইটের টুকরা লাগছে সরায়া দেওয়া।
তাহলে টুকরা লাগছে, সরায় দাও।
কলার সিলকায় কিন্তু গাড়িও অ্যাক্সিডেন্ট করে, গাড়িও অ্যাক্সিডেন্ট করে, তো আপনি এটা সরায়া দেন, হ্যাঁ আমার কোনো মুসলমান ভাই যেন কষ্ট না পায়।
অ্যাক্সিডেন্ট করে, ভাই যেন
বিশ্বাস করেন এই শুধু এই আমলটাও আল্লাহ চাইলে যে এই আমলটাও খুশি হয়ে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে, শুধু আমল।
আমলটাও
কারণ আল্লাহ কোন আমল আপনারে কবুল করে নিবে আর কোন আমলের কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিবে শুধু আল্লাহ জানেন।
শুধু আল্লাহ জানে।
এই গেল 4 নম্বর।
4 নম্বর।
5 নাম্বার, ওয়ালা তুকসিরি দেহকা, আবু হুরায়রা বেশি হাসবা না।
5 নাম্বার, হাসবা না,
ফাইন্না কাসরাতা দেহকি তুমিতুল কলবা, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়, বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয়।
বেশি হাসি মৃত বানিয়ে দেয়, বানিয়ে দেয়।
তাহলে 5টা কথা আবার বলি আমি, মনে আছে না?
আবার বলি আমি, মনে আছে না?
নবীজি বলছে আমি কথাগুলো বলবো, নিজে আমল করবা, অন্যকে শিখাবা, তারাও যেন আমল করে।
যেন আমল করে।
এখানে আপনারা কিছু লোক শুনতেছেন, আজকে মাহফিল মাঠে হওয়ার কথা ছিল, আল্লাহর ইচ্ছা হয়নি, বাস এখানে হয়েছে।
এখানে হয়েছে,
এখানে যেই কয়জন শুনতেছেন নিয়ত করে ফেলেন, আমার যেই কয়টা মনে থাকবে আমি আরো 10 জনকে জানাই দিব, বলি ইনশাআল্লাহ।
করে ফেলেন,
কারণ এই হাদিসটার সুন্নাহ এটা, আপনি শুনবেন, এটা আরেকজনকে জানায় দিবেন।
শুনবেন, জানা দিবেন।
তো 1 নাম্বার, তুমি হারাম থেকে বাঁচো, আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হবা, শ্রেষ্ঠ বান্দা হয়ে যাবা।
বাঁচো, হয়ে যাবা।
2 নাম্বার, আল্লাহ তোমার ভাগ্যে যা লিখেছেন, যা দিয়েছেন, যা বন্টন করে দিয়েছেন, এটাতে খুশি থাকো, মনের দিক থেকে শ্রেষ্ঠ ধনী হবা।
খুশি থাকো, ধনী হবা।
3 নাম্বার, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা।
মুমিন হবা।
4 নাম্বার, নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হবা।
করবা, মুসলমান হবা।
5 নাম্বার, বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।